পাকিস্তানের প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর এগুলো ডিজিটাল প্রিন্টের উপর থাকবে ফ্যাব্রিকটা একদম সফট ম্যাটেরিয়াল আছে এত সুন্দর বলার মতন একটা ব্যাগপারটা থাকে দাম দিচ্ছি কত ছয়শো টাকা এগুলো কিন্তু বারোশো টাকা করে সেল করছে ফার্সি স্টাইলে থাকবে প্যান্টটা হ্যাঁ এই যে দেখেন ফার্সি স্টাইলে প্যান্টা থাকছে দাম দিচ্ছি মাত্র কত টাকা তাতে চলে এখন সেল অফার চলছে যে আগে আগে সে কিন্তু এই লুটপাটটা নিতে পারছেন পরে কানাকাটি গুলো পাবেন না ফার্স্ট ফার্সি স্টাইলে এই কর্স দাম দিচ্ছি মাত্র ছশো টাকা করে লম্বা থাকবে চল্লিশের উপর বডি থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে তাড়াতাড়ি চলে আসেন তাড়াতাড়ি চলে আসেন সেল অফার সেল অফার চলছে যেটা অনেক সুন্দর থাকতে অনেক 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 সুন্দর হ্যাঁ দেখেন এইটার কালার দেখেন প্যান্টের কালারটা জাস্ট ওয়াও ছয়শো টাকায় পেচ্ছেন এটা আজকে আমাদের তিনশো সত্তর থেকে বেরোয় শুরু হয়েছে ফার্স্ট টাইম ভাবলাম যে পাকিস্তানি প্যাটার্নের যে টপ করটসেটগুলো আছে সেগুলো দেখায় এটা এত সুন্দর দাম দিতেছি মাত্র ছশো টাকা এখন অনেক সুন্দর সুন্দর দেখাবো টপ লং সেমি লংয়ের মধ্যে হ্যাঁ ফার্স্টে দেখাচ্ছে কুলান কুল্লিপুথকে এই যে এটা দুটো প্যাটার্ন থাকবে একটা শর্ট প্যাটার্ন আর এটা হচ্ছে সেমি লং প্যাটার্ন এই শর্ট প্যাটার্ন এই টপটা 370 টাকা আর যেটা লম্বাটা থাকবে সেটা হচ্ছে 400 টাকা করে অনেক সুন্দর থাকবে সাইড দিয়ে অনেক সুন্দর রাফেল করে দাও আছে ফুল করা আছে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা দাম পেতে 370 টাকা 370 370 370 টাকা পেয়ে যাচ্ছে হোলসেল अवेलेबल আছে ওয়া পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি বাট আমাদের আগে বিকাশে পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে বিয়ার্স আমাকে যারা বিশ্বাস করেন ভাই আগে বিশ্বাস করতে পারবেন কোনো প্রবলেম হবে না ঢাকার মধ্যে আশি টাকা ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এটা চারশো টাকা এটা একটু লম্বাটা থাকবে আচ্ছা এটা চারশো বিশ টাকা হ্যাঁ এটা আরও লম্বা হ্যাঁ এটা চারশো বিশ টাকা ডিজাইনের কারণে চারশো বিশ টাকা বড় অর্ডারে চারশো বিশ টাকা আর ছোট যেটা আছে এটা ডিজাইন এটা হচ্ছে মাত্র চারশো টাকা ওকে এই ডিজাইনের বড়টা হচ্ছে চারশো বিশ আর শর্টটা ছিল চারশো টাকা করে এখন দেখাবো ওয়া অনেক সুন্দর একটা ক্রপ টপ মানে এত সুন্দর এত ফ্যাশনেবল বারবি স্টাইলে থাকছে এই ডিজাইনটা এটার দাম দিচ্ছে কত তিনশো সত্তর টাকা তাড়াতাড়ি আসেন লুটপাট সেলটা নিতে যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন পরে কিন্তু কানাকাটি করলেও ওই প্রোডাক্টগুলো নিতে পারবেন না অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে তিনশো সত্তর এটা অনেক সুন্দর থাকছে এটাও তিনশো সত্তর টাকা ওয়াও এটা অনেক সুন্দর একটা কালার থাকে 370 টাকা 370 টাকা যে আগে আসবেন সেই সেলটা নিতে পারবে এটা অনেক সুন্দর পার্পল কালার থাকছে 370 টাকা এটা একদম লাস্ট কালার এই ডিজাইনের 370 টাকা এখন দেখাবো আইটেম সুন্দর ফ্রিনকেল ডিজাইন করা আছে অনেক সুন্দর এটাও কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে দাম দিতে কত 370 টাকা ওয়াও সেল অফার থাকছে লট পার্টি সেল অফার একটা থেকে একটা বেস্ট এন্ড বেস্ট মাসাল্লাহ মাসাল্লাহ মশাল্লা লাস্ট ওয়ান এটা অনেক জাদু মাখা একটা কালেকশন তিনশো সত্তর টাকা পেতে চছেন ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের জন্য